নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ নিগারদের সামনে ইংল্যান্ডের একশত উনিশ রানের লক্ষ্য। নিগার সুলতানাদের জন্য শুরুটা ছিল আতঙ্কের। টসে জিতে ব্যাট করতে নামা ইংল্যান্ড প্রথম ছয় ওভারেই তুলে ফেলে বিনা উইকেটে সাতচল্লিশ রান। তবে রাবেয়া আক্তার, ঋতুমণি আর ফাহিমা খাতুনদের দারুণ বোলিংয়ে ইংলিশদের ব্যাটিংয়ে লাগাম টানা গেছে সময় মতোই। শেষ পর্যন্ত বিশ ওভার ব্যাট করে ইংল্যান্ড তুলেছে সাত উইকেটে একশত আঠারো রান। বি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে জয় তুলতে বাংলাদেশকে তুলতে হবে প্রতি ওভারে ছয় এর মতো করে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে ইংল্যান্ডকে ভালো।
বিশ্বজুড়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।